ঈদে মিছিল, আজকে আমি বিস্তারিত তুলে ধরব ঈদে মিছিল নিয়ে। আপনারা দেখে থাকবেন যে এই ঈদে বিশাল বড় মিছিল বের করা হয়েছে এবং তারা বলছে এটা মোগলদের আমলে যে মিছিল করা হতো সেই মিছিল। আমার এখন তাদের প্রশ্ন, এটা কি ঈদটা, এটা কি মোগলদের বাপের না দাদার সম্পত্তি, কার? ঈদ তো কোনো মোগলদের জন্য নয়, ঈদ হলো সবার জন্য, মুসলিমদের জন্য। এখন প্রশ্ন যে এই শুরুর আমল থেকে শেষ পর্যন্ত কোনো সাহাবি, কোনো তাবে তাবিন, খেলাফায় রাশিদিন এবং নবী, যেনারা নবী ছিলেন, ওনারা কেউ কি এটা পালন করেছে মিছিল? তাহলে ওনারা যদি করে না থাকেন, তাহলে আপনি একটা ধর্ম মানে ধর্মকে বিকৃত করা, এটা এই মানে ধর্মের সাথে একটা বেদাত বা নতুন ফেতনা সৃষ্টি করা, এগুলো কি? ধর্ম কি লীলা খেলা? আপনি ব্যক্তিগতভাবে কি করবেন সেটা নিয়ে আমার প্রশ্ন না। প্রশ্ন হলো এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মিছিলে নিয়ে আসা এবং এটাকে বোঝানো যে মোগলদের ঈদ, ঈদ কি মোগলদের? ঈদ হলো, এটা হলো ধর্মীয় মুসলিমদের একটা বড় উৎসব, যেখানে আল্লাহ তাআলা নিজেই দাওয়াত দেন। তাহলে আমি বলবো যে মূর্তি হলো সেরেকি কাজ, যেটা ইসলাম সাপোর্ট করে না। তো তাহলে আপনারা ঈদে এই মিছিলে মূর্তি কেন আনলেন? আরে মিছিল আনাই তোই ঠিক হয়নি। অনেক বোকারা না বুঝে না শুনে বলে কি আমি মিছিল এনেছি, এবার ঈদে খুব আনন্দ হয়েছে। এগুলো আনন্দের জিনিস? মানে ধর্মকে হাসি খেলা? আপনি এই ঈদে ঘুরবেন ফিরবেন, পরিবার নিয়ে এনজয় করবেন, সব জায়গায় যাবেন, এটাই তো। সকলকে মিছিলে নিয়ে আসা, মিছিলকে নিয়ে এসে এবং মোগলদের মানে ঈদকে মোগলদের সাথে তুলনা করা, এটাই তো ঠিক নয়। ঈদ তো প্রতিটা মুসলমানের। কারণ ঈদের দিনে এমনও দেখা যায় যে অনেকে জমিতে, আমাদের গ্রাম অঞ্চলে আমি দেখে থাকি, তারাও কাজ করে খায় এবং ঈদের দিনে জমিতে এই যে ধান দেখছেন, ধান ক্ষেত, এখানেও মানে এক লোক দেখলাম ওষুধ ছিটাচ্ছে। তো তাদেরকে নিয়ে জানিয়ে কাজ করুন না, যারা ঈদের দিনেও কাজ করে তাহলে তারা কতটা কষ্টে আছে। এখনও বাংলাদেশের অনেক মানুষ জামা কিনতে পারে না, পরিবারের যে কষ্ট এগুলো দূর করতে পারে না, আর আপনারা মিছিল নিয়ে পড়ে আছেন। এখন প্রশ্ন হলো, আমরা তো প্রত্যেককে কাপড় জন্য প্রত্যেককে তো দিতে বলিনি। এই যে মিছিলটা, এই মিছিলটাই তো ঈদের দিন আনা ঠিক হয়নি। আর দ্বিতীয় কারণ বলবো, যেটা ভয়াবহ কারণ, এই মূর্তি, মানুষের মূর্তি, গাধার মূর্তি, এগুলো কি মূর্তি? এই যে মূর্তি তৈরি করেছেন, এর মধ্যে কি আপনি প্রাণ দিতে পারবেন? বলুন। আপনার কাছে, আপনার প্রত্যেকে যারা মিছিল রয়েছেন তাদের প্রত্যেককে আমার প্রশ্ন, আপনারা যে এই যে ঈদে একটা দেখলাম কার যেন ছবি দিয়ে একটা মৌলবি টাইপের কিছু হবে, তো যাই হোক, এই ছবিগুলো কেন? এই যে গাধা খচ্চর, এগুলো কি ঈদের আনন্দ? এগুলো কি? এগুলো হলো সেরেকি আপনারা মনে করেন বা বেদাত, যাই হোক। এই যে মূর্তির মধ্যে আপনারা কি প্রাণ দিতে পারবেন? কোনোদিনও পারবেন না। তাহলে মিছিলে এই গাধাকে এনে, লোকদের মূর্তি এনে কি বোঝাতে চাইলেন?
আমার কথা হলো যে দেখুন, ঈদকে বিকৃত নয়, নিজে বিকৃত হতেই পারেন, নিজে যা ইচ্ছা তাই করুন, ব্যক্তিগত, এটা আপনার পার্সোনাল, আপনি কি করবেন না করবেন, আপনি কাপড় কোথায় পরবেন, কেমন করে রাখবেন, এটা আপনার একান্ত বিষয়। আমি এটা আপনাকে নিয়ে বলিনি, এটা যেহেতু ঈদ সম্পৃক্ত, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে এসেছে এবং সেখানে দেখলাম বাদ্যযন্ত্রের সাথে নাচছে, উফ কী অবস্থা। আপনারা যেহেতু ঈদকে সম্পৃক্ত করেছেন তাই এই কথাগুলো বললাম, নতুবা আমি তাও বলতাম না। আমার এটা ভেবে খারাপ লাগছে যে ঈদে যে জিনিসগুলো তুলে ধরা হয়েছে, আদৌ কি সেগুলো ঈদের সাথে সম্পৃক্ত, ঈদের সাথে কি যায়? আপনারা একজন মৌলবীকে দেখলাম যে কার্টুন বানিয়েছেন, একটা গাধাকে কার্টুন বানিয়েছেন, এগুলো বেনে বেনে আপনারা কী করছেন, ঈদে মিছিলে নিয়ে আসছেন। আরে ভাই, ঈদি কোথায় আছে যে এই মূর্তিগুলো নিয়ে আসা, এগুলো প্রাণ দিতে পারবেন? বা কিয়ামতের মাঠে আপনি কি জবাব দেবেন? এতগুলো আপনি একা বিকৃত হলে সমস্যা নেই, আপনি একা আল্লাহ তাআলার কাছে কি জবাব দেবেন না দেবেন সেটা আল্লাহ তাআলার আপনি বুঝবেন, কিন্তু এদের লক্ষ লক্ষ মানুষকে, হাজার হাজার মানুষকে এই কাজে নিয়ে আসা, উদ্বুদ্ধ করা এবং সেরা। আপনারা যদি গরিবের পাশে দাঁড়িয়ে গরিবদের নিয়ে ঈদ করতেন তাহলে বুঝতাম যে আপনি ঈদের যে আগেকার যুগে যে প্রথা ছিল সকলের সাথে ঈদ করা, সেটা আপনি তো সকলের সাথে ঈদ করেননি। তাহলে ঢাকায় এই যে বিশাল বিশাল মিছিল বের করে আপনারা আবার অনেকে, আমার আরও খারাপ লাগছে, বলে কি এবারে সেরা ঈদ। কেন ঈদ কি সেরা বলতে, সেরা ঈদ তো সব সময় ঠিক আছে, ঈদের কোনো ইয়া হয় না। হ্যাঁ, আপনারা রাজনৈতিক আর ঈদ দুটাকে একত্রিত করবেন না। আপনি বলতে পারেন রাজনৈতিক কারণে যদি আপনার ভাষণ হয়ে থাকে তাহলে বলবেন যে হ্যাঁ, শেখ হাসিনা পলাইছে, আমরা খুশি, হ্যাপি, আমরা সবাই হ্যাপি, আমিও হ্যাপি যে পলাইছে, ভালো কথা। কিন্তু ঈদের সাথে এই রাজনৈতিক মানে বক্তব্যগুলো কেন? ঈদ ঈদের মতো থাকবে, ঈদ সবাই আনন্দ করবে, সবাই এখানে ঈদের ক্ষেত্রে। হ্যাঁ, যদি আপনারা বলেন যে আওয়ামী লীগ করাতে দোষী, বিএনপি করাতে দোষী বা প্রতিটা দল করাতে দোষী, তাহলে সকলকে নিয়ে যান না জেলখানায়, নিয়ে যা জেলে পুরে দেন, তা তো না। দোষী যদি হয় তাহলে আইনের কাঠগড়ায় দাঁড় করান, কিন্তু এই দোষী কে দোষী নয় এগুলোর সাথে ঈদের সম্পর্কটা কি, মানে ঈদের সম্পর্কটা কি? ঈদ হলো প্রতিটা মুসলিমদের জন্য, সবাই যে যার স্বার্থের মতো সে আনন্দ করবে, পরিবার নিয়ে যে জায়গায় ইচ্ছে ঘুরবে ফিরবে, সবাই সবার মতো আনন্দ করবে, সবাই সবার পাশে দাঁড়াবে। কিন্তু এর মানে এ নয় যে ঈদের দিন মিছিল বার করে আমাকে জাহির করতে হবে যে আমি ঈদ পালন করছি। মোগলদের কথা যদি না আসতো, যদি আপনি বলতেন এটা হলো নবী করিমের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে আমি আদর্শিত হচ্ছি, বা সাহাবারা করেছে আমি সেইটা করতেছি, যদি তাবেইন করতেছে সেটা করতেছি, বড় কোনো আলেম ওলামারা মানে যেটাকে বলা হয় এজমা সমস্ত আলেম ওলামারা যেটা করেছে আমি সেটা করছি, তাহলে বুঝতাম না ঠিক আছে যে এটা ঈদ যেহেতু ধর্মীয় একটা অনুভূতি, আল্লাহ তাআলা ঈদের যে দিনগুলো এগুলি আল্লাহ তাআলা নিজেই স্বয়ং দাওয়াত দেন, এটা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত, অথবা ধর্মীয় যেগুলো যারা বড় বড় যেগুলো আলেমরা রয়েছেন বা এজমা যাকে বলা হয়, অথবা যদি সাহাবারা করে থাকেন তাহলে ঠিক আছে, সেক্ষেত্রে আমার দ্বিমতে আমিও সেটাই করব যেটা আপনি করবেন। এটা তো কোনো সাহাবা করেনি আমার জানা মতে, কোনো রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোনো নবী এভাবে ঈদ করছে আমার জানা নেই। যদি আগেও করে থাকে, সে জামানা যে আমাদের নবী এটা করেছে আমার জানা নেই, সাহাবারা করেছে এটা জানা নেই। তাবে তাবেন, খেলাফায়ে রাশিদিন এবং যে আলিম ওলামা রয়েছেন, এজমা আর কি যেতে বলে, একজন আলিম বললে হবে না, এটা প্রতিটা আলিম, বাংলাদেশে যে আলিম রয়েছে তার মধ্যে একটা দল থাকতে হবে এবং প্রতিটা আলিম বলে যদি বলে হ্যাঁ এটা করা যাবে, তবে সেক্ষেত্রে আমি মেনে নিব। যেহেতু এটা ঈদের একটা ধর্মীয়, আমরা ঈদ আনন্দ কেন করি, ঈদটা কী জন্য, এটা কি আমরা জানি? ঈদটা একটা ধর্মীয় জিনিস। তাহলে ধর্মীয় জিনিস না আপনারা এই যে ঈদে মিছিল, এই সেই মোগল সম্রাট, ইয়া কি মোগল আমল, মোগলরা যা করছে তা কি সঠিক বলেন? না মোগলদের জন্যই শুধু ঈদ আসছে, নাকি মোগলরাই শুধু ধর্মীয় যে জিনিসগুলো রয়েছে এগুলো পালন করছে? মোগলদের ইতিহাস পড়লে জানা যায় তারা বরঞ্চ নিজেদের আনন্দের ক্ষেত্রে অনেক কিছু করেছেন যেগুলো ধর্মীয়তে মানে আমাদের মানে যে ধর্মীয় নীতি এগুলোতে নাই। যাই হোক, আপনারা মোগলদেরকে ঈদের সাথে সম্পৃক্ত করবেন না, ঈদকে মোগলদের সাথে সম্পৃক্ত করবেন না। ঈদ ঈদ, এটা হলো মুসলিমদের জন্য, প্রত্যেকের জন্য। তাই বলছে আপনারা যে কাজটা করেছেন আর যেন ভবিষ্যতে না করেন। হ্যাঁ, যদি করেন, সমস্ত আলেম ওলামারা যদি এটা একমত হয়, তারা ফতোয়া দিয়ে দেয়, তাহলে আমিও করবো আপনাদের সাথে, মিছিলে প্রথম কাতারে থাকবো। ধর্ম নিয়ে লীলা খেলা নয়, আপনি একান্তভাবে যা করেন করেন, কিন্তু ধর্মীয় নিয়ে এগুলো কথা বলা ঠিক না। দেখুন, আপনি একা ভুল করবেন কিন্তু অন্যজনকে তো ভুল করাটা ঠিক হবে না, কারণ তার দোষটা তো আপনার উপরেই চাপবে। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন, আর আমি যদি ভুল হয়ে থাকি আপনি প্রমাণ করে দেবেন আমি ভুল, আমি ভিডিওটি তাহলে এটা ডিলিট করে দেবো, রাখবো না। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী কোনো পর্বে। এইরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে চোখ রাখুন হৃদয় হাসান হৃদয় নিউজে। আল্লাহ হাফেজ। আপনার যে উদ্দেশ্য কাদা ছোড়াছুড়ি হয়ে থাকে আপনাদের, একে অপরকে কাদা ছড়াবেন, তাহলে এর মধ্যে ধর্ম আনবেন না। ধর্মকে নিয়ে কেন কাদা ছোড়াছুড়ি? এক কথায় ধর্মকে ধর্ম জায়গায় রাখুন আর রাজনীতিকে রাজনৈতিকের জায়গায় রাখুন। আপনার যত মাঠ গরম আছে, আপনার বাড়ির পাশে যে খেলার মাঠ থাকে সেখানে গিয়ে গরম করুন। কাকে কাদা ছুরি করতে হবে, কাকে কাকে নিয়ে কথা বলতে হবে কি সেখানে বলুন, ব্যক্তিগতভাবে বলুন। কিন্তু ধর্ম নিয়ে, মিছিল নিয়ে এসব কি, যেসব ধর্মেই নাই। আগেকার যুগে কি মিছিল করতো? এটা তো আমি আদৌ শুনিনি, জানিও না। আপনারা জেনে থাকলে প্লিজ বলবেন, আমি দেখব যে কোথায় আছে এই মিছিলটা।